BPL এর ফ্র্যাঞ্চাইজির জন্য দরপত্র আহ্বান করা হয়েছে। এরই মধ্যে ১২টি প্রতিষ্ঠান দল নিতে আগ্রহ প্রকাশ করেছে। কিন্তু চমকপ্রদ খবর হলো, এই ১২ প্রতিষ্ঠানের কেউই ময়মনসিংহ কিংবা নোয়াখালীকে ফ্র্যাঞ্চাইজি হিসেবে নিতে চাইছে না। যেখানে প্রতিটা দলের জন্য প্রায় ৬ কোটি টাকা লোকসান নিশ্চিত, সেখানেই বা কেন এত ফ্র্যাঞ্চাইজির লড়াই? অন্যদিকে বরিশাল দল নিয়েও তৈরি হয়েছে বড় সংশয়। আজকের আলোচনায় এসব খুঁটিনাটি নিয়ে বিশ্লেষণ করা হবে। ময়মনসিংহ নোয়াখালীকে চায় না কেউই। এই ফ্র্যাঞ্চাইজি লড়াইয়ের ভেতরে যে ব্যাপারটা সামনে আসছে সেটা হলো ময়মনসিংহ কিংবা নোয়াখালীর কথা। ময়মনসিংহের যখন বিভাগ হলো তখন সেইখানকার মানুষ আক্ষেপ করেছিল যে তাদের নামে কোনো BPL দল নেই। আর নোয়াখালী তো বেশ পপুলার একটা টার্মও তৈরি করে নিয়েছিল যে নোয়াখালী বিভাগ চাই। এই সুযোগটা কিন্তু bcb করে দিয়েছিল। কিন্তু যতটুকু জানা যাচ্ছে, ওই যে ১২ প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করেছে, সেই ১২ প্রতিষ্ঠানের কোথাও ময়মনসিংহকে বা নোয়াখালীকে ফ্র্যাঞ্চাইজি হিসেবে রিপ্রেজেন্ট করতে চায় এমন কোনো প্রতিষ্ঠানকে খুঁজে পাওয়া যায়নি। মিডিয়া কমিটির যিনি চেয়ারম্যান আছেন আমজাদ হোসেন সাহেব, তিনি ব্যাপারটা নিশ্চিত করেছেন। তবে একটা কথা মনে রাখতে হবে, এখনও কিন্তু সময় আছে। ২৮ তারিখ পর্যন্ত আপনি আগ্রহ প্রকাশ করতে পারেন। দেখা যাক এই সময়ের মধ্যে কোনো পরিবর্তন আসে কিনা। কারা আসছে, কারা ইনভেস্ট করছে, কে কোন ফ্র্যাঞ্চাইজি নিতে চায় সেটার কিছু সম্ভাব্য তালিকা আমাদের হাতে এসেছে। ঢাকার মালিকানা নিতে চায় হচ্ছে দেশের অন্যতম সেরা একটা ব্র্যান্ড ওয়ালটন। তারা ওই দলটার পেছনে ইনভেস্ট করতে চায়। কুমিল্লার জন্য আমরা কয়েকদিন আগে একটা প্রতিষ্ঠানের নাম শুনেছি যারা কুমিল্লা ফাইটার্স নামে দল নিতে চায়। রংপুর রাইডার্স তো থাকবেই, তারা খুব পজিটিভ এই ব্যাপারটা নিয়ে। খুলনা টাইগার্সের বর্তমান যে দলটি আছে মোটামুটি ধরে নেওয়া হচ্ছে তারাই থাকছে। আর চিটাগাং কিংসও আগের মতোই আগ্রহ প্রকাশ করেছে। সামির কাদের চৌধুরী যিনি গত বছরের দায়িত্বে ছিলেন তিনি আবারও ফিরেছেন। তবে তাদের সাথে বিসিবির বনিবনাটা কিন্তু ঠিকঠাক হয়নি। পুরনো পারিশ্রমিক বকেয়া নিয়ে আইন আদালতে যেতে হয়েছে, যেটা এখনও চলমান আছে। বরিশালের দ্বিধা ও ফ্র্যাঞ্চাইজিদের লোকসান শঙ্কা। এইবার আসা যাক বরিশালের কথায়। ফরচুন বরিশাল থাকবে কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। বিসিবির সহসভাপতি সাখাওয়াত হোসেন সাহেব চেষ্টা করেছেন যোগাযোগের, কিন্তু বরিশালের যে ব্যাপারটা লক্ষ্য করা যায় তাদের কথা হচ্ছে অক্টোবরের মধ্যে যদি দল নেওয়াটা নিশ্চিত করতে হয়, এই অল্প সময়ে দল গোছানো, প্লেয়ার আনা, টাকা ম্যানেজ করা, এটা একটা বড় ব্যাপার। সেই কারণে তারা এখনও সন্দিহান। তবে বিসিবির পক্ষ থেকে একটা বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যদি কোনোভাবে ফরচুন বরিশাল না আসে তবু অন্য কোনো একটা ফ্র্যাঞ্চাইজিকে তারা বরিশালের নামটি দিয়ে দেবে। কারণ bcb এটাকে একটা বিজনেস হিসেবে দেখছে এবং ফরচুন বরিশাল ইতিমধ্যে আগের BPL সংস্করণগুলোতে বেশ জনপ্রিয় ছিল, আগেরবার ফাইনালে চ্যাম্পিয়নও হয়েছে। তাই বরিশাল কিন্তু BPL এর একটা জনপ্রিয় দল। তাই তাদের প্ল্যান হচ্ছে বরিশালের মানুষজন BPL এর প্রতি বেশি অ্যাটাচ হবে, যেটা বিসিবির বিজনেসের একটা লাভবান অংশ নিশ্চিত করবে। আর এই দ্বিধাদ্বন্দ্বের বড় কারণ কি? একটা রিপোর্ট অনুযায়ী বিসিবিতে যদি আপনি দল নেন আপনাকে ১৪ কোটি টাকা খরচ করতে হবে, আর রিটার্ন হিসেবে একটা ফ্র্যাঞ্চাইজি যেটা পাবে সেটা হচ্ছে মাত্র ৮ কোটি টাকার মতো। অর্থাৎ ফ্র্যাঞ্চাইজিরা অটোমেটিক্যালি ৬ কোটি টাকা লোকসানে থাকছে। যদিও প্রতিটি ফ্র্যাঞ্চাইজির আলাদা ইনকামের সোর্স অবশ্যই আছে, যেমন স্পন্সর, মার্চ বিক্রি ইত্যাদি, কিন্তু তারপরেও ৬ কোটি টাকা আপনার প্রথমেই লোকসানের খাতায় যুক্ত হয়ে যাচ্ছে। সো ফ্র্যাঞ্চাইজিদের আসলে অনেক বেশি চিন্তার ব্যাপার থাকবে এইসব নিয়ে। আপাতত দেখা যাক, ২৮ তারিখ পর্যন্ত সময় আছে। এই পরবর্তী ৮ দিনে হয়তো অনেক কিছুই চেঞ্জ হতে পারে, অনেক নতুন কেউ আরও আসতে পারে, আমরা বিশেষ কোনো পরিবর্তন হয়তো দেখলেও দেখতে পারি। সেই পর্যন্ত আমাদের আসলে অপেক্ষা করতে হবে।
আমাদের কাছে bpl এর আপডেট নিয়ে আপাতত এই পর্যন্তই তথ্য ছিল। আপনারা কোন কোন দলকে bpl এ দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন।